আমার এই গাছটা কীরকম হয়েছে, করবী গাছটা দেখুন তো, কত বড় ঝুমকো হয়েছে একটা। আর ওই যে দেখুন আরেকটা, ওই যে, আর এখানেও আছে একটা, এটা অবশ্য শেষ হয়ে গেছে প্রায়, মোটামুটি একটা শেষের পথে এটা। ওইদিকে আরেকটা আছে। কেমন লাগছে বলুন তো আমার এই গাছটাকে? আমার কাছে তো মানে দুর্দান্ত সুন্দর লাগছে। এদিকে করবী, আর ওইদিকে কাঠচাপা ফুটছে, কাঠচাপাও ফুটছে ওইদিকে। এটা দেখাচ্ছি আমি, এই দেখুন। আর ওই যে এটা মোটামুটি একটা শেষের পথে এসে গেছে, এটাও শেষ হয়ে গেছে। ভিডিও করার সময়ও পাই না। কীরকম হয়েছে বলবেন দেখে। সবচেয়ে বড় হয়েছে কিন্তু এটা, দুর্দান্ত হয়েছে কিন্তু এটা, এটা দুর্দান্ত হয়েছে।